এত বড় বড় পণ্ডিতেরা এসে বই তৈরি করেছেন, এটার মধ্যে নেই কেন? এই বইতে উনিশটা টেস্টের কথা লেখা আছে, কিন্তু এইটা এই যে হোমা আয়ার তেরো সাল থেকে শুরু করেছি, এই শব্দটা আজকে নতুন শুনলাম।
HOMA I R নাই,
তেরো সাল থেকে ডায়াবেটিসের পেশেন্ট, তো অনেক টেস্ট করেছি, অনেক টেস্ট টেস্ট অনেক, সেসব ইতিহাসে না যাব। এই বই আছে, ডায়াবেটিসের বই আছে, এই বইতে উনিশটা টেস্টের কথা লেখা আছে, কিন্তু এইটা এই যে হোমা আয়ার এটার কথা কোথাও লেখা নেই।
HOMA I R নাই, সি পেপটাইড, ইনসুলিন
এবং আমি আমি কখনো এই তেরো বছর তেরো সাল থেকে শুরু করেছি, এই শব্দটা আজকে নতুন শুনলাম। আমার জানার ইচ্ছে হচ্ছে যে এটা নেই কেন? এত বড় বড় পণ্ডিতেরা এসে বই তৈরি করেছেন, এটার মধ্যে নেই কেন? এটা আমার শুধু জানার ইচ্ছা।
নেই এই কারণে এটা হচ্ছে রুগী পোষার বই।
জি
আস্তে আস্তে দেখি বইটা দেন। হ্যাঁ, এই খেয়াল করেন, এটা নেই কেন, এই বই তার প্রমাণ। দেখেন সব ওষুধে ভর্তি, মানে সব পৃষ্ঠা ভরে গেছে। তাহলে ওনার জীবন শুরু হয়েছিল একটা ওষুধ থেকে। কয়টা ওষুধ থেকে? একটা, তারপর দুইটা, এখন ওষুধ দিয়ে ভরার জন্য এই বই। তাহলে এখানে কিভাবে আপনার ওইসব টেস্ট থাকবে যেটা পরীক্ষা করে মানুষ কোষ খালি করে ওষুধ মুক্ত হইয়া বই ফালায় থুইয়া বাড়ি চলে যাইব, ডাক্তার দেখানো লাগবে না জীবনে কোনোদিন। আমার যেমন রুগী, ও ডাক্তার দেখানো তো লাগে না, নিজে এখন ডাক্তারি শুরু করে দিচ্ছে। আমার কথা বুঝতে পারছেন? ও রিপোর্ট আমার দেখা লাগে না, ও নিজেই করে, আমি বুঝছি, আমার আপনার দেখা লাগবে না, আমি জানি আমার কথা। হ্যাঁ, এই হলো আমি পছন্দ করি। আমার কথা বুঝতে পারছেন? তাহলে এই বইয়ে যদি ওইটা দেয় তাহলে তো পরে বইও থাকবে না, শাখা পোশাখা থাকবে না, diabetes রুগীও থাকবে না, আর ডাক্তাররা মাসি মারবে, বাবা আপনি কি।
আর তাহলে আমার একটা কথা, আমার একটা বিশেষ কথা, আমরা যারা আমরা অডিয়েন্সে যারা আছি, যারা আমরা পেশেন্ট, আমি কিন্তু ভীত ডাক্তার সাহেবের নিয়ে, স্যারকে নিয়ে ভীত। উনি প্রচুর শত্রু তৈরি করে ফেলেছেন। স্কয়ারের ডাক্তার শুধু একজন বলেনি, ওরা বহুত ডাক্তার ওনার শত্রু তৈরি হয়ে যাবে। আমরা ওনার দোয়া করি আল্লাহ পাক ওনাকে অনেক দিন দীর্ঘদিন খেদমতের সুযোগ দান করুন। আমিন।
আমি আমি ওয়ালাইকুম আসসালাম, thank you.
আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। হ্যাঁ শোনেন, আমি একটা কথা বলি ওনার উত্তরে, সেটা হচ্ছে আল্লাহ তো যদি আমাকে কাজ করার সুযোগ দেন তাহলে করতে পারবো, আর যদি উনি সুযোগ না দেন করা সম্ভব না। কিন্তু কোনো মানুষ কিছু করতে পারবে না, কোনো মানুষের কোনো ক্ষমতা নাই। হ্যাঁ, মানুষ কিছু করতে, এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যতদিন সুযোগ রাখবে। আর এরকম যদি আমার রুগীরা এমন হইয়া যায়, আমার মনে হয় লাগবে না আমার, তো যখন দরকার হবে না আল্লাহ তুলে নেবে। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।